তোমরা কম্পিটিটিভ পরীক্ষায় বা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এরকম ত্রিভুজগুলো দেওয়া থাকে এবং বলে দেওয়া থাকে কতগুলো ত্রিভুজ আছে, কি করে বের করবো। এগুলো সূত্রের সাহায্যে খুব সহজেই বের করে নেওয়া যায়, হাতে গুনে তো এতগুলো ত্রিভুজ বের করানো যায় না, বের করতে গেলেও ভুল হয়ে যায়। তাহলে সূত্রগুলো কিভাবে বের লেখা যায় দেখা যাক। এখানে দুটো জিনিস দেখতে হবে। কোন দুটো জিনিস? যে এখানে সিমেট্রিক আকারে দেওয়া আছে কিনা। সিমেট্রিক কথা অর্থ কি? এখানে ভাগগুলো 1 2 3 4 5 6, একইভাবে 1 2 3 4 5 6, মানে এখানেও 6টা ভাগ, এইখানেও 6টা ভাগ, আর এখানেও 6টা ভাগ। একইভাবে এখানে 1 2 3 4 5, আবার 1 2 3 4 5। এখানে কতগুলো করে ভাগ আছে? 5টা। এখানে কতগুলো করে ভাগ আছে? 5টা। এখানেও 5টা। এবার জোড়, জোড় মানে কত? 6 জোড় সংখ্যা, এবং বিজোড় সংখ্যা 5। যে কোনো যতগুলোই দেওয়া থাক, জোড়ের জন্য একটা সূত্র হয় আর বিজোড়ের জন্য একটা সূত্র হয়। সূত্রগুলো লিখে দিচ্ছি, অঙ্ক ফেলাবো, অঙ্ক হবে। জোড়ের জন্য কি এন যখন হচ্ছে ইভেন, সূত্রটা কি না n into n plus 2 into 2n plus 1 by 8। এটা জোড়ের সমস্ত, এরকম যদি ত্রিভুজটা থাকে, জোড় যদি থাকে, এখানে যেগুলো গুণে যদি দেখো জোড় সংখ্যা এসছে, তাহলে এই সূত্রটা লাগাবে। একইভাবে বিজোড় যদি হয়, যদি এনটা অড হয়, তাহলে কি সূত্র না n into n plus 2 into 2n plus 1 minus 1, পুরোটা থেকে একবার দিতে হবে, এবং বাই 8। দেখে না যাক এটা বসাচ্ছি কতগুলো এর মধ্যে ত্রিভুজ আছে। তাহলে এন মান এখানে কত? 6। যেহেতু এনটা জোড়, তাহলে আমি এই সূত্রটা ফেলাবো। তাহলে 6 into 6 plus 2 8 into 6 12 plus 13 মানে হচ্ছে 13 বাই 8। এই 8 8 কাটবে, তাহলে 13 ইন্টু 6 সমান হচ্ছে 78। একইভাবে তোমরা এই অড যে নাম্বারটা আছে 5, এই অডের জন্য এটা বসালে অঙ্কটা হয়ে যাবে।